আসসালামু আলাইকুম আপুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। অনেক দিন পর আপনাদের জন্য একটা ইউনিক একটা নেইলের মেহেদির রিভিউ নিয়ে এসেছি। যে যে আপুরা আছেন হাতের নখের মেহেদি সবসময় ইউজ করতে পছন্দ করেন বা অনেক ডার্ক কালার পছন্দ করেন বা লাইট কালার পছন্দ করেন, তাদের জন্য আজকে বেস্ট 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 কোয়ালিটির একটা মেহেদির রিভিউ নিয়ে এসেছি আমি। ভিডিওটা স্কিপ না করে আপনারা পুরোটা ভিডিও দেখবেন, তাহলে আপনারা সুন্দর করে বুঝতে পারবেন। আমি আজকে যে মেহেদিটা রিভিউ শেয়ার করছি এটা হচ্ছে একদমই খুব মোস্ট পপুলার এবং ভাইরাল হাইপড একটা মেহেদি, সেটা হচ্ছে মেহেদি বাই মিমি এর নেইল কোন। তো এই মেহেদিটা হচ্ছে হাতের জন্য না, এটা শুধুমাত্র হচ্ছে স্পেসিফিকভাবে হাতের নখের জন্য বানানো। এবং এই মেহেদিটা আপনারা চাইলে সেই পেজ থেকে অর্ডার করতে পারেন। এবং এই মেহেদিটার প্রাইস এভারেজ 120 থেকে 150-এর মধ্যে থাকে। তো অফারে অনেক সময় কম দেওয়া হয়, তো আপনারা চাইলে সেভাবে বুঝেই পারচেস করতে পারেন অফার অনুযায়ী। অফার না থাকলে রেগুলার প্রাইসে আপনারা সেটা পারচেস করতে পারবেন। এরপর যাচ্ছি আপনাদের কালারের মধ্যে। এই মেহেদিটার হচ্ছে কালার খুবই সুন্দর একটা কালার আসে। আমার নিজের হাতেই আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কীরকম কালার হবে। তবে আপনারা যদি একটু লাইট কালার পছন্দ করেন তাহলে লাইটও করতে পারেন। তো এটা দেওয়ার নিয়ম হচ্ছে প্রথমত একবার দিলে একদমই হালকা কালার আসবে, ইয়েলো কালার। এটা দেখে আপনারা ডিসঅ্যাপয়েন্টেড হবেন না, কারণ এরকম কালার আস্তে আস্তেই ডার্ক হয়। তো ইয়েলো কালারের পর আপনারা আরেকবার দিবেন, রিঅ্যাপ্লাই করবেন। করার পর যদি অরেঞ্জ কালার হবে, তো অরেঞ্জ কালার যদি আপনাদের পছন্দ না হয় আপনারা চাইলে সেটা আবার রিঅ্যাপ্লাই করতে পারেন, তখন আপনাদের একটা রেডিশ কালার আসবে। তো এই রেডিশ কালার থেকে আস্তে আস্তে মেরুন কালার আসবে। আপনারা যদি এরপরও যদি আরও বেশি ডার্ক কালার চান তাহলে আরও একবার অ্যাপ্লাই করবেন। তবে 3-4 বার অ্যাপ্লাই করার পর আপনাদের খুব সুন্দর একটা পারফেক্ট মেরুন কালার আসবে। তখন চাইলে আপনারা আপনাদের কালার পছন্দ অনুযায়ী আপনারা রাখতে পারেন। তো এইভাবে আপনাদের অ্যাপ্লাই করতে হবে। যদি অল্প কালার চান অল্প ইউজ করবেন, যদি ডার্ক কালার চান আরও বেশি করে ইউজ করবেন। এই মেহেদিটা খুবই ভালো এবং এই মেহেদির কালারটা অনেক দিন লং লাস্টিং করবে। এটা কিন্তু আপনাদের মেহেদির মানে নখের যে কালারটা আছে সেটা উঠবে না। এটা হচ্ছে যখন আপনাদের নখ আস্তে আস্তে বড় হবে সেই অনুযায়ী এটা আস্তে আস্তে বাড়বে এবং নখ কেটে দেওয়ার ফলে এর কালারগুলো আস্তে আস্তে পড়ে যাবে। তবে কালার যেরকম হবে এক্স্যাক্ট সেম কালারটাই আপনার থাকবে। এই কালারটা হালকা হবে না বা গাঢ় হবে, আস্তে আস্তে গাঢ় হবে, তবে হালকা হবে না বা এটা ওয়াশের জন্য কোনোভাবেই কালার নষ্ট হবে না। এবং এটা ইউজের প্রসেস হচ্ছে আপনারা রাতে এটা ইউজ করবেন, করে ওভারনাইট রেখে দেবেন, শুকিয়ে যাবে, সকালে উঠে এটাকে ক্লিন করে ফেলবেন, তাহলেই হয়ে যাবে। তো এইভাবে আপনারা আপনাদের নেলসের কালারটা অ্যাপ্লাই করতে পারেন এবং অনেক সুন্দর একটা কালার পাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের মেহেদির রিভিউ আছে, আপনারা যারা মেহেদি লাভার তারা চাইলে আমার চ্যানেলটাকে যা ঘুরে দেখে আসতে পারেন। আমার চ্যানেলের মেহেদির ভিডিওগুলো আপনাদের অবশ্যই ভালো লাগতে পারে। তো আজকের মতো আল্লাহ হাফেজ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।